আমাদের মিডিয়া বাইরে যদি দয়া করে একটু
আপনারা
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা বাসায় গিয়ে, ঘরে গিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন, যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, দ্রুত সুস্থতা দান।
আপনারা একটু চাপ দেন, মিডিয়াটা ঘুরে আপনি এদিকে প্রেস করতে পারবেন। আপনি একটু সরায় দেন।
আমি আপনাদের সকলের কাছে
সবাই আমরা ওদিকে যাই, সবাই সবাই ভাই একটু চাপ দেন, মিডিয়া শুধু থাকুক, আমরা ওই উপরে উঠি, আমরা আইল্যান্ডে উঠি, আমরা সবাই আইল্যান্ডে উঠি।
আপনারা ঘরে চলে যান, ঘরে গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন।
বেগম খালেদা জিয়া যারা আমাদের লিডার
আমি একটু মিডিয়া যারা রয়েছেন, আমি তাদের কাছে একটু বিনীত বিনীত অনুরোধ করছি, একটু যদি পিছিয়ে যান তাহলে ভালো হয়, একটু পিছিয়ে গেলে একটু পিছিয়ে গেলে ভালো হয়।
ভাই মিডিয়া আপনারা একটু পিছনে গেলে ভালো হয়।
একমাত্র সর্বজন শ্রেষ্ঠ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থতায় এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ পাক, আমরা বারো দলীয় জোটের পক্ষ থেকে আপনার দরবারে আমরা মোনাজাত করছি, তাকে রোগমুক্ত সুস্থ জীবন দান করুন এবং দেশের নেতৃত্বে যে ছায়া তিনি আমাদেরকে দিয়েছেন, জীবন ভর মানুষের আপনি তার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে
মিডিয়া আরেকটু পিছনে দিলে ভালো হয়, মিডিয়া আরেকটু পিছনে দিলে ভালো হয়, মিডিয়া আরেকটু পিছনে দিলে।
আরোগ্য কামনা করে আজ আমরা এখানে পরম করুণাময় আল্লাহ পাক পরওয়ারদিগার তাকে শেফায়ে দান করুন।
আল্লাহ আল্লাহ আমিন।
আমাদের মহানগরের কোন কোন নেতৃত্ব থাকেন, আপনি চলে যান। আপনার কেমন হুকুম, আপনারা এখানে চলে যান ভাই। আমাদের ঢাকা মহানগর উত্তরে কোনো লোকজন থাকলে আপনারা এখানে চলে যান, এখানে আপনারা ভিড় করবেন না ভাই। আপনারা আমাদের আশেপাশে যারা সবাই চলে যান।
আপনারা বাসায় চলে যান, বাসায় গিয়ে আমাদের ম্যাডামের জন্য, আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন আপনারা।